Hello guys, welcome back to my channel Sonia official. কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালো আছি। তো এখন আমি চলে এসেছি মানে যেখানে আমার ডিউটি লেগেছে সেখানে। আজকে মানে রাস্তায় আর ব্লগ করিনি, কারণ এত গরম হচ্ছিল, তো তাই ভাবলাম একেবারে এসেই ব্লগটা স্টার্ট করব। তো এখানে আমি এখন একাই আছি, দাদাটা দাদা এখন আসেনি। তো কাল এখানে না জিনিসপত্র এসেছিলো, তারই এইসব দিয়েছে, এইটা কার এখন আমি জানি না। তো যাই হোক, আসুক, তারপর সব দেখা যাক আর কী করি কি না করি, সবটাই তোমাদের সাথে দেখতে মানে শেয়ার করবো, প্লিজ দেখতে থাকো। তো যাই হোক তো যাই হোক এখন একটু কাজ করতে হবে। কি কাজ করতে হবে, এইসব না এর মধ্যে ভরতে হবে, যেহেতু আজকে রাতেও জিনিসপত্র আসবে, তো এখানে রাখা হবে। তো এইসব এখন এই বস্তার মধ্যে ভরতে হবে। কাজের চাপ কেমন জানো, যখন কিছু ডেলিভারি আসবে, ঠিক আছে, তখন সেটা কাউন্ট করতে হবে, লিখতে হবে। আর মানে যখন মানে ওই আর কি, যখন ডেলিভারি আসবে কি এসছে কি না আসছে সেসব খাতায় লিখতে হয়। আর তাছাড়া তোমার কি বলে কতটা ওয়েট হলো কি না কি সব জিনিসকে লিখতে টিখতে হয়, খাতাতেও লিখতে হয়, কাউন্টও করতে হয় কত কি না। তো তাছাড়া না এখানে কোনো কাজ নেই, মানে আমি সে সকাল বারোটাতে এসেছি, এখন আর মানে শুধু এসেই ঘরটা ঝাড় দিলাম, আর যেখানে কাচরা ছিল সেটাতে বাস বসিয়ে দিলাম, তাছাড়া কোনো কাজ নেই। হ্যাঁ, যখন পার্সেল আসবে মানে জিনিসপত্রগুলো আসবে তখনই একটু কাজের চাপ থাকে, তাছাড়া কোনো কাজই নেই, সব মানে বসে থাকারই কাজ। তো যাই হোক, এইভাবে দিনগুলো কাটছে। তো প্লিজ তোমরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি চাই কি তোমরা আমাকে তাড়াতাড়ি কি বলে ওয়ান কে কমপ্লিট করে দাও। আচ্ছা, একজন আমাকে বারবার শুধু বলছে কি শুধু খাই খাই ভিডিও, আরে মানে আমি ডেলি ব্লগ করছি, তো যেহেতু আমি আমার সারা দিনটা কি করছি কি না করছি তো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবো, তাই না? এখন আমি এই যে কি বলে আসার সময় ব্লগ করিনি, তারপরে আমি ব্লগটা করলাম, তো যেটা করছি সেটা তোমাদের দেখাবো, খাওয়ার টাইম হলে খাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো, আমি ঘুরতে গেলে সেটা তোমাদেরকে দেখাবো। কমেন্টে এসে বলছো না আরে ছি ডিস্টার্বিং ফলানা ঠিকানা, কেন বলছো এরকমটা? তো ডেলি ব্লগ মানে এটাই তো হচ্ছে কি না, আমি কি মানে প্রত্যেক দিন আমি কি করবো কি না করবো সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো আমার এখানে যে কাজটা করছিলাম সেটা করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি বসে রয়েছি, তো বসে বসে বোরই হচ্ছি। তোমার মনে পড়লো কি আমি বাড়ি থেকে না তালের বড়া নিয়ে এসেছি, আজকে পিসি এসেছিলো, তো পিসি দিয়ে গেছে তালের বড়া, ঠিক আছে। তো এই যে এই বক্সের মধ্যে তালের বড়া আছে, এখন আমি না খাবো তালের বড়া। খেয়েছি মানে আগের বছর লাস্ট খেয়েছি, হ্যাঁ আগের বছর।
তো আমাকে নিজেকে দেখে কী মনে হচ্ছে জানো? আমি মানে সারাদিন খেতেই এসেছি, খেতেই এসেছি, খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। যাই হোক, একটু আগে মানে একটু আগে না, অনেক আগেই খেয়েছিলাম তালের বড়া। এখন দুটো বেজে গেছে, তো ভাবছি টিফিন করে নেবো। তো যাই হোক, নিয়ে এসেছি এই যে, মানে খেতেই আছি, খেতেই আছি। কাজ শুরু হবে এর পর থেকে, এখন নয়। তো যাই হোক, আলু ভাজা আর পরোটা নিয়ে এসেছিলাম, আলু ডিম একসঙ্গে করে। বাড়িতেও অনেক আগেই চলে এসেছি। তো এখন না আমি রান্না বসিয়ে দিয়েছি, বাস আমার শেষের পথে। তো মানে চোখ মুখ থেকে বুঝতেই পারছো প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না। তো প্লিজ চ্যানেলটিকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, টাটা।